কিভাবে রাষ্ট্রপ্রধান কারা হবে? বলবেন হুজুর এটি তো আবার জটিল আলাপ। হ্যাঁ, জটিল হোক আর কঠিন হোক, মাসালার কথা আমি বলছি, গায়ে লাগায়েন না। আমাদের চামড়া গন্ডারের চামড়া বানায় নিলেই হয় যে হুজুর যা বলে ঝাড়ামাইরা সব ফালায় দেবো, ব্যাপার না। রাষ্ট্রপ্রধান কারা হবে? সেকুলারিজম বলে সবাই হবে, ইসলাম বলে পুরুষ হবে। সত্য না মিথ্যা? বুখারীর হাদিস, বুখারীতে তো জয়ীফ হাদিস থাকে নাকি, জাল হাদিস থাকে, বানোয়াট হাদিস থাকে। নবী বলেন লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাহু আমরাহুম ইমরাআতান, সেই জাতি কোনোদিনও সফল হবে না যারা কোনো নারীর হাতে নিজেদের দায়িত্ব তুলে দেবে। এমনকি হাদিস রাখেন, ডাইরেক্ট কোরআন খোলেন, কারণ বাংলাদেশে এক গ্রুপ আছে যারা বলে কোরআন মানি হাদিস মানি না, নাউজুবিল্লাহ মিন যালিক। এই গ্রুপ এখন বেশ ফিতনা ছড়িয়ে দিয়েছে চারদিকে। এমনকি জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক জ্ঞানী গুণীও তাদের খপ্পরে মাঝে মধ্যে পড়ে যায়। আমার এক কেস পার্টনার আছে, নামে সকলে চেনেন, মাওলানা Amir Hamza, চেনেন না আপনারা? আমরা চারজন ছিলাম এক মামলার, মুফতি হারুন ইজহার, মাওলানা মাহমুদ গনবী, মাওলানা Amir Hamza আর আমি, একই মামলা। এখন এর মধ্যে আল্লাহর বান্দা তো কিছুদিন আগে মুক্তি পেয়েছেন, দোয়া করি আল্লাহ তাআলা যে কোরবানি 3 বছর যাবৎ দিয়েছে এ সর্বোচ্চ প্রতিদান দুনিয়া এবং আখিরাতে দান করুন। আল্লাহ তাআলা বাকি জীবন সিহাত এবং আফিয়াতের সঙ্গে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা তার পরিবারের উপরও বিশেষ রহমতের বারিধারা নাজিল করুন। কারাগারে যাওয়ার পর একটা বিষয় আমি একাধিকবার যখন তার সঙ্গে দেখা হয়েছে আলাপ তুলেছি যে আপনি কিভাবে ডক্টর মতিয়ার রহমানের প্রোগ্রামে অ্যাটেন্ড করলেন। সেখানে ডক্টর মতিয়ার রহমানকে হয়তো আপনারা চেনেন না অধিকাংশ মানুষ, কিন্তু মিডিয়া সম্পর্কে সচেতন যারা অনেকেই জানে, এ হলো সেই শয়তান, শয়তানই বলছি আমি, মানুষ না, সেই শয়তান যে বাংলার জমিনে নতুন করে এই ফিতনাকে জিন্দা করেছে যে কোরআন মানলেই চলবে, হাদিসকে শরীয়তের অথেন্টিক হুজ্জত আর দলিল হিসাবে মানা লাগবে না। অথচ কোরআন মানা সম্ভবই না হাদিস না মানলে। তারা হাদিসকে মানে জাস্ট একটা ঐতিহাসিক সূত্র বা ঐতিহাসিক বর্ণনার মতো করে, কিন্তু এটাকে শরীয়তের আলাদা হুজ্জত, আলাদা দলিল প্রমাণ হিসাবে মানে না। অথচ আমরা আহলে সুন্নাতুল জামাত শরীয়তের দলিল মনে করি একটা না, শরীয়তের দলিল মনে করি কয়টা? আরে কয়টা? কোরআন, সুন্নাহ, সুন্নাহ হাদিস শব্দের চাইতেও ব্যাপক, ইজমা, কিয়াস, এই চারটা হলো আমাদের শরীয়তের মূল উৎস। কিয়ামত পর্যন্ত এই চারটা উৎস বাকি থাকবে ইনশাআল্লাহ, যার কারণে পূর্ণাঙ্গ শরিয়া টিকেই থাকবে এই চারটা জিনিসের উপর ভিত্তি করে। কেউ যদি বলে কোরআন মানি হাদিস মানি না, আরে জীবনে দুইটা রাকাতও নামাজ পড়তে পারবে না শুধু কোরআন দিয়ে। নামাজের তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত এই যে লম্বা ডিটেইল মাসালা এবং আলোচনা, পুরো কোরআন সামনে রেখে কিভাবে বের হয় আমাকে বুঝান।
নামাজের অধিকাংশ বিধানই এমন যেগুলো আমরা শিখেছি হাদিস থেকে, কারণ আল্লাহ কোরআনে মূলনীতি দেন, নবী তার জীবনে ব্যাখ্যা দেন। ব্যাখ্যার দায়িত্ব আল্লাহ নিয়েছেন, শব্দের দায়িত্ব আল্লাহ নিয়েছেন। আল্লাহ নবীকে বলেছেন, নবী যখন কোরআন নাজিল করি পেরেশান হইও না, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, তুমি মুখস্থ রাখার জন্য তাড়াহুড়া করে তুমি তোমার জিহ্বা নাড়াতে থেকো না, তোমার পেরেশানি নাই। আমরা নতুন কোনো কথা শুনলে মনে রাখার জন্য জিহ্বা নাড়াই জপতে থাকি, নাকি জপি না? আমি যদি কোনো আয়াত আপনাকে নতুন করে শিখাই, সবাই বলেন তো তাহা, মনে রাখার জন্য আপনি বলবেন তাহা তাহা তাহা। কেন? যাতে করে আপনার এই জিকিরটা, এই আয়াতটা আপনার জবানের মধ্যে বসে যায়। তো আমরা যেমন জপতে থাকি, শুরুর দিকে নবীও বারবার জিহ্বা জপতে থাকতেন যাতে করে ভুলে না যান। আল্লাহ না করলেন, খবরদার নবী এভাবে জিহ্বা নাড়াবেন না, ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, আপনার কষ্ট করা লাগবে না, আপনার সিনার মধ্যেই কোরআন জমা করার দায়িত্ব আমি আল্লাহ। বলতে বলতে পরে গিয়ে জানালেন, শুধু তাই না, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, শব্দ জমা করার দায়িত্বই খালি আমার না, শব্দগুলোর ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব আমার। কোরআনের শব্দ দিয়েছেন কে? ব্যাখ্যা দিয়েছেন কে? এজন্য কোরআন বলে কাকে? এক নুরুল আনোয়ার খুলেই বসেন না, এটাই পাবেন। ওহুয়া ইসমুন লিন নাজমি ওয়াল মানা জামিআ, শব্দ প্লাস মর্ম, শব্দ প্লাস শব্দের মধ্যে লুকিয়ে থাকা অর্থ, উভয়টার সম্মিলিত রূপের নাম আল কোরআন। এজন্য আল্লাহ যেই ব্যাখ্যা জানান সেটা জানি, যেটা জানান না সেটা জানতেও পারি না। আলিফ লাম মিম ব্যাখ্যা কি সুনিশ্চিতভাবে কেউই জানি না। আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক, আল্লাহই জানেন। এ কথা বলা লাগে কেন? সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি পবিত্র, আপনি যে জ্ঞান আমাদেরকে শিক্ষা দিয়েছেন এর বাইরে আমাদের কোনো জ্ঞান নাই। তো বুঝলাম কোরআনের শব্দ কই আছে? কোরআনের শব্দ আমাদের কোরআনের মুসাফগুলোর মধ্যে আছে। মাদ্রাসায় যান, মসজিদে যান, হেফজখানায় যান, মক্তবে যান, যে কোরআনগুলো পাবেন কোনোটা ইমদাদিয়া লাইব্রেরি থেকে ছাপা, কোনোটা নুরানি লাইব্রেরি থেকে ছাপা, এক একটা এক এক লাইব্রেরি থেকে ছাপা, কিন্তু এর মধ্যে আলহামদুর আলিফ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস সিন পর্যন্ত শব্দগুলো আপনি পেয়ে যাবেন। কিন্তু অর্থ কই পাবেন, মর্ম কই পাবেন, শিক্ষা কই পাবেন? বলবেন অর্থ ডিকশনারিতে পাবো। না রে ভাই, ডিকশনারি দিয়ে ভাষা চলতে পারে, ডিকশনারি দিয়ে ইসলাম চলে না। নাহলে সলাত মানে দোয়া, কিন্তু আমরা সলাত বলতে দোয়া বুঝি না, নামাজ বুঝি। হজ মানে ইচ্ছা করা, আমরা হজ মানে ইচ্ছা করা বুঝি না, হজ মানে ফরজ একটা ইবাদত বুঝি। জিহাদ মানে চেষ্টা করা, সংগ্রাম করা, সাধনা করা, আমরা এই অর্থ বুঝি না। যদি বুঝতাম, যারা মাটি কাটে ওদেরকে মুজাহিদ বলতাম, যারা রিক্সা চালায়, ভ্যান চালায় ওদেরকে মুজাহিদ বলতাম, আমরা ওদেরকে মুজাহিদ বলি না। যারা মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যারা লড়াই করে আল্লাহর জমিন, আল্লাহর কালিমাকে, আল্লাহর দ্বীনকে, আল্লাহর শরীয়তকে সমুন্নত করার জন্য, তাদেরকে আমরা বলি মুজাহিদ ফি সাবিলিল্লাহ। কারণ নবীকে প্রশ্ন করা হয়েছিল, ওমাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, জিহাদ বলে কাকে? আমাদেরকে প্রশ্ন করলে বলতাম 10 মিনিট নফসের লগে ঢিসুম ঢিসুম করাকেই আসল জিহাদ বলে।
বাকিগুলো ছোট জিহাদ, এইটাই হইল বড় জিহাদ, এইটা হইল আকবর আলী, বাকিটি হইল আসগর আলী। এই প্রকার তো আমরা ভাগ করতাম। যেই জিহাদে গিয়ে আমার নাকি ছোট জিহাদ, যেই জিহাদে আমার নবীর আপন চাচার বুক চিরে কলেজা বের করে চিবিয়ে খাওয়া হয় সেটা নাকি ছোট জিহাদ। মদিনার জিন্দেগিতে যাওয়ার পরে 27টা ময়দানে নিজে শরীর থেকে যে জিহাদ করেছেন, আর 47টা ময়দানে সাহাবীদের বাহিনী পাঠিয়ে যে জিহাদ করিয়েছেন সেটা নাকি ছোট জিহাদ। আর মক্কায় বসে হেরা গুহায় বসে ধ্যান করেছেন অথবা অন্যান্য যে জিকির আজকার তেলাওয়াত মুরাকাবা করেছেন এগুলো নাকি বড় জিহাদ। হ্যাঁ, যদি এটাই বড় জিহাদ হয় তাহলে বদরে যাওয়ার কি দরকার, উহুদে গিয়ে দাঁত শহীদ করার কি দরকার, আরে খন্দক, হুনাইন অন্যান্য ময়দানে গিয়ে এত রিস্কের মুখে নিজেদেরকে ফেলার কি দরকার? তার মানে কোনটা ছোট আর কোনটা বড় এগুলো নিজেদের থেকে আবিষ্কার করার বানানোর দরকার নাই, বরঞ্চ আল্লাহর নবীর জীবনী এই বাস্তবতা স্পষ্ট করার জন্য যথেষ্ট। কেউ বলতে পারে নবীর চাইতে বেশি বোঝেন? নবীনা বলেছেন খন্দক থেকে ফিরে রাজানা মিনাল জিহাদিল আসগর ইলাল জিহাদিল আকবর, আমরা ছোট জিহাদ থেকে ফিরেছি বড় জিহাদে। তো নবী যদি বলতে পারেন খন্দকের যুদ্ধকে ছোট জিহাদ, আর মদিনায় ফিরে আসাকে, মদিনায় এসে কি করবেন, এলেমের মেহনত, দাওয়াতের মেহনত, আত্মশুদ্ধির মেহনত ইত্যাদি, এগুলোকে বলতে পারেন বড় জিহাদ। নবীর চাইতে বেশি বুঝে উল্টায় ফেলাইছেন। আমি বলবো না রে ভাই, নবীর চাইতে বেশি বুঝি নাই, বরঞ্চ নবী যা বুঝেছেন তাই বুঝেছি, কিন্তু তোমরা নিজেদের স্বার্থে নবীর কথাকে বিকৃত করেছ। কিভাবে? দুই ভাবে। এক নম্বরে এই হাদিসটার সনদ নিয়ে যদি আলাপ তোলা হয় তাহলে অনেক ইমামের মতে হাদিসটা প্রমাণিতই না। তর্কের খাতিরে মানলাম, খালি প্রমাণিত না, এটা একেবারে আলা তবকার সহি, তর্কের খাতিরে মানলাম আর কি। কিন্তু তাতেও অর্থ এটা কেমনে হলো যে খন্দকের ময়দানে যেটা করেছেন অর্থাৎ ময়দানের যুদ্ধ, এটা হলো ছোট, আর মদিনায় এসে এলেম, দাওয়াত, আত্মশুদ্ধি, অন্যান্য যে মেহনত করবেন সেটা বড়। এলেম এই বাক্যের মধ্যে নাই, দাওয়াত এই বাক্যের মধ্যে নাই, আত্মশুদ্ধি এই বাক্যের মধ্যে নাই, জিকির আজকার, তেলাওয়াত, মুরাকাবা এই বাক্যের মধ্যে নাই। তাহলে বলবেন কি আছে? আমি বলবো বিশুদ্ধ হাদিসে ব্যাখ্যা আছে। নবী বলেন খন্দক থেকে ফিরে আল আন নাগজুহুম ওয়ালা ইয়াগজুনানা নাহনু নাসিরু ইলাইহিম। আরে খন্দকের আগ পর্যন্ত কাফেররা মারতে এসেছে, মুসলমান বসে বসে প্রতিরোধ করেছে, ডিফেন্ড করেছে। নবী খন্দক থেকে ফিরে বললেন এখন থেকে আমরা যুদ্ধ করব ওদের সাথে, ওরা আগ বেড়ে যুদ্ধ করতে পারবে না আমাদের সাথে, আমরা মার্চ করে করে চলে যাব ওদের দেশে, আমরা জালেমকে ওদের দেশের মধ্যেই নির্মূল করব, যুদ্ধকে ওদের দেশেই টেনে নিয়ে যাব, যাতে করে আমাদের সিভিলিয়ান নাগরিকদের ক্ষতি না হয়, বরঞ্চ আমরা ফিতনাকে শিকড়েই অঙ্কুরেই নষ্ট করে দেব। তাহলে বলবেন কোনটা ছোট কোনটা বড়? আল হাদিস ইউফাসসিরু বা'দুহু কামা আন্নাল কুরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা। আর এর অর্থ তো এটাই যে যেমনি ভাবে আগে যে যুদ্ধগুলো করেছেন জাস্ট ডিফেন্সিভ, প্রতিরোধমূলক, সামনে যে জিহাদ করবেন অফেন্সিভ, আক্রমণাত্মক। তো প্রতিরোধমূলক জিহাদ আর আক্রমণাত্মক জিহাদ দুইটার মধ্যে বড় কোনটা? নিঃসন্দেহে আক্রমণাত্মক। কারণ আক্রমণ কখন করতে পারে? যখন নিজেদের শক্তিও বেশি থাকে, চ্যালেঞ্জিং বেশি নেওয়ার মতো যোগ্যতাও থাকে, এবং আক্রমণাত্মক জিহাদে রিস্কও বেশি থাকে, ঝুঁকিও বেশি থাকে। ফতোয়ার কিতাবে পাবেন বছরে অন্তত দুইবার মুসলমানদের ইমাম, আমির, খলিফার জন্য পার্শ্ববর্তী কাফের রাষ্ট্রগুলোকে দমানোর জন্য অন্তত দুইবার অগ্রাভিযান পরিচালনা করা ফরজ। হয়তো কাফেররা দুইটার যে কোনো একটা গ্রহণ করবে, হয়তো ইসলামী গ্রহণ করবে, না হলে সন্ধি করবে যে শোনো, আমরা আমাদের পক্ষ থেকে রিস্ক নাই, আমরা হামলা করব না, আমরা চুক্তিবদ্ধ হচ্ছি, অঙ্গীকারবদ্ধ হচ্ছি, টাকা লাগলে টাকা দিচ্ছি, জিজিয়া দিচ্ছি, পয়সা দিচ্ছি, কিন্তু তোমরা আমাদের মেরো না, আমাদের পক্ষ থেকে তোমাদের কোনো রিস্ক নাই। তো অন্তত দুইবার আমিরুল মুমিনিনের জন্য এটা ফরজে কিফায়া। আর প্রতিরোধমূলক জিহাদ যদি আক্রমণ হয়েই যায়, এটা তো দুইবার আর তিনবার বলে কোনো সংখ্যা নাই। যতদিন পর্যন্ত আক্রমণ চলবে ততদিন পর্যন্ত প্রতিরোধ ফরজে আইন থাকবে। যতদিন পর্যন্ত ইসলামের এক ইঞ্চি ভূমি কাফেরদের দখলে থাকবে ততদিন পর্যন্ত সেই এক ইঞ্চি ভূমিকেও কাফেরদের হাত থেকে বাঁচানোর জন্য লড়াই করা সেই অঞ্চলের মুসলমান, তারা না পারলে পার্শ্ববর্তী অঞ্চলের মুসলমান, তারা না পারলে তাদের পার্শ্ববর্তী অঞ্চলের মুসলমান, এভাবে ধাপে ধাপে গোটা দুনিয়ার মুসলমানদের জন্য ফরজে আইন হয়ে যাবে। আর যেদিন স্পেন আমাদের হাতছাড়া হয়েছে, কয়েকশো বছর স্পেনে ইসলামী শাসন থাকার পর সেটার পতন ঘটানো হয়েছে। এমনকি আজও পর্যন্ত স্পেনের অনেক মসজিদ মন্দির বানিয়ে রাখা হয়েছে, জাদুঘর বানিয়ে রাখা হয়েছে, দর্শনীয় জায়গা বানিয়ে রাখা হয়েছে। আল্লাহর ঘরের অবমাননা আজও পর্যন্ত জারি আছে। তো দুনিয়ার সকল আহলে হক ওলামা একরাম একমত, যেদিন থেকে স্পেন হাতছাড়া হয়েছে সেদিন থেকে এই স্পেনকে রক্ষা করার জন্যই তাবৎ দুনিয়ার মুসলমানদের উপর জিহাদ করা ফরজ হয়ে গিয়েছে। আর এরপর হাতছাড়া হতে হতে সারা দুনিয়ায় তো হাতছাড়া হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে আবারও ফিরিয়ে দিতে শুরু করেছেন। ইনশাআল্লাহ শীঘ্রই গোটা দুনিয়ার সব হারানো অঞ্চল আবারও মুসলমানদের হবে।